দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এখানে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আপনাদের জানার চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম মরিচ। কারেন্টের মধ্যে এটা মিডিয়াম কোয়ালিটি কারেন্ট, এটা হচ্ছে কারেন্ট মরিচ মিডিয়াম কোয়ালিটি। একবার শুকনো ঝনঝনা হবে, দেখেন মরিচটা শুকনা ঝনঝনা, হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, একবার শুকনা ঝনঝনা মরিচটা। এই মরিচটার বাজার চলতেছে আপনার সাত হাজার সাতশো থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত, সাত হাজার সাতশো থেকে আট হাজার টাকা পর্যন্ত এটা বাজার চলতেছে। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কারেন্টের মধ্যে বর্তমান সময় আর কি ফার্স্ট কোয়ালিটি, একবারে সর্বোচ্চ কোয়ালিটি। এটার বাজার চলতেছে আট হাজার দুইশো থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। দেখেন মরিচের কালার একবারে টকটকা লাল আর শুকনা হবে, একবারে শুকনা ঝনঝনা হবে, কোনো কিবা থাকবে না, কোনো ড্যাম থাকবে না বা হচ্ছে ভিজা থাকবে না, একবারে শুকনা ঝনঝনা। আপনারা নিয়ে সরাসরি গুঁড়া করতে পারবেন অথবা মোকামে বিক্রি করতে পারবেন। আর মরিচের সিজন প্রায় শেষের দিকে, এই জন্য একবারে ফ্রেশ কোয়ালিটি মরিচগুলো বর্তমান পাওয়া যায় না, একবারে ফ্রেশ আর কিবা পাওয়া যায় না বর্তমান। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কারেন্টের মধ্যে একবারে নর্মাল সর্বনিম্ন কোয়ালিটি আর কি, কারেন্টের মধ্যে সর্বনিম্ন কোয়ালিটি। এটা গুঁড়া করার জন্য যারা গুঁড়া করে বিক্রি করে তাদের জন্য এটা, এটা হচ্ছে আপনার সাত হাজার একশো থেকে সাত হাজার দুইশো পর্যন্ত এটা ক্রয় বিক্রয় করা হয়। ছয় হাজার আটশো টাকাও আছে, মানে এভারেজ সাত হাজার টাকা পড়তা পড়বে আর কি এগুলো, সাত হাজার টাকা এভারেজে পড়তা পড়বে এই মরিচগুলো। যারা গুঁড়া করে বিক্রি করবেন তাদের জন্য এই মরিচগুলো একবারে সরাসরি নিয়ে গুঁড়া করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে সেকা মরিচ, এটা হচ্ছে চিকন সেকা মরিচ, সেকার মধ্যে একবার সর্বনিম্ন কোয়ালিটি, এটাও গুঁড়া করার জন্য চিকন সেকা মরিচ দেখেন সর্বনিম্ন কোয়ালিটি, তবে শুকনা হবে, ঝনঝনা শুকনা হবে। আর এই সেকা মরিচটার ঝাল একটু কম হয়, কারেন্টের তুলনায় একটু সেকাটা ঝাল কম হয়। এটার সর্বনিম্ন কোয়ালিটি এটা আপনার ছয় হাজার একশো থেকে ছয় হাজার দুইশো তিনশো এরকম। এটার বাজার ছয় হাজার একশো থেকে ছয় হাজার দুইশো তিনশো পর্যন্ত কেনা বেচা হয়েছে। এভারেজ ছয় হাজার দুইশো টাকা পড়বে এটা পত্তা। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি নিতে চান গুঁড়া করার জন্য মরিচ অথবা হচ্ছে ফ্রেশ মরিচ মোকামের জন্য কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স মুন্না ট্রেডার্স। আমরা শুধু কেজিতে দুই টাকা কমিশন নিয়ে সারা বাংলাদেশে শুকনো মরিচ সেল দিয়ে থাকি। আর মরিচ অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আপনার বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগে। যত বস্তা নেবেন ওই বস্তা প্রতি এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে, আর বাকিগুলো মাল হাতে পাবেন তারপরে টাকা। তো দর্শক আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।